শিব ঠাকুর তার তৃতীয় নয়ন দিয়ে ধ্বংস করে দিয়েছিল, সেখান থেকে জানতে পারি।
পুরাণ কতগুলো?
স্যার, আঠেরোটি পুরাণ, উনিশটি পুরাণ আছে, একটি উপপুরাণ আছে।
আচ্ছা।
তুমি তোমার গ্র্যাজুয়েশন কত সালে?
ম্যাম, আমি গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছিলাম, কিন্তু আমার একটি অপারেশন হওয়ার জন্য আমি গ্র্যাজুয়েশনটি কমপ্লিট করতে পারিনি।
কিসের অপারেশন হয়েছে?
স্যার, হার্নিয়া অপারেশন হয়েছিল এবং আমার একটি নার্ভে প্রবলেম হয়েছিল, সেই জন্য আমাকে দেড় বছর বেড রেস্টে থাকতে হয়, সেই জন্য আমার।
এখন কি তুমি পূর্ণ সুস্থ?
হ্যাঁ স্যার, এখন পূর্ণ সুস্থ আছি।
ওষুধ খাচ্ছ?
হ্যাঁ স্যার, ওষুধ খাচ্ছি।
আচ্ছা, তুমি ডিএলএড করেছো, তো পাঠ্যক্রম কি জানো?
ম্যাম, যেটা হলো আমাদের হলো পড়া হয় সেটা হচ্ছে পাঠ্যক্রম।
আর শিখন কি?
ম্যাম, এই মুহূর্তে মনে পড়ছে না।
পাঠ্যসূচি কি?
একটা শিক্ষার্থীকে একটি নির্দিষ্ট মধ্যে যেটা পড়ানো হয় তার বিষয়বস্তু থাকে, সেটা হচ্ছে পাঠ্যসূচি।
মিড ডে মিল প্রথম কোন রাজ্যে চালু হয়?
স্যার, মিড ডে মিল প্রথম তামিলনাড়ু রাজ্যে চালু হয়।
আচ্ছা, তোমার অনার্স ছিল গ্র্যাজুয়েশন?
হ্যাঁ হ্যাঁ স্যার, অনার্স ছিল ম্যাথে।
কিসে? হ্যাঁ, তুমি মৌলিক সংখ্যার ধারণা দিয়ে একটি প্রথম শ্রেণীর শিশুদের ক্লাস নিতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ স্যার আমাকে ডেমো দেওয়ার জন্য। স্যার, নিতে পারি?
হুম।
স্যার, মুছে নিচ্ছে।
হুম।
তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, ভালো আছো? আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা সকলে খেয়ে এসেছো? আচ্ছা, খেয়ে এসেছো, বাহ, বেশ ভালো। আজকে তোমাদেরকে একটি গল্প শোনাবো, ঠিক আছে? আজকে তোমাদের আমি একটি গল্প শোনাবো। আচ্ছা, মনে করো একটি তুমি একটি সংখ্যা আমাকে বলো। আচ্ছা, একটি সংখ্যা আমাকে বললে চার, ঠিক আছে? আচ্ছা, তুমি একটি আমাকে সংখ্যা বলো তো। আচ্ছা, চারের থেকে বড়, আচ্ছা পাঁচ। আচ্ছা, আমরা দুটো সংখ্যা নিলাম, ঠিক আছে? এবার আমরা হলো চার, চারকে দেখি তো, চারকে তোমরা হলো হলো চারকে আমরা ভাঙা যায় কিনা। আচ্ছা, চারকে আমরা এইরকম করে চারটা টান দিলাম। আচ্ছা বলো তো, চারকে আমরা একটা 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 করে ভাঙতে পারি? তাহলে চারকে আমরা এক ভাগে ভাঙতে পারি। তারপর চারকে আমরা সমান ভাগে কটা ভাগে ভাঙতে পারি? দুটো দুটো ভাগে ভাঙতে পারি, দুটো ভাগে ভাঙতে পারি। এবার চারকে আমরা একবারে কটা ভাগে ভাঙতে পারি? চারটা ভাগে ভাঙতে পারি। কিন্তু আমরা পাঁচকে আর ভাঙতে পারি? মনে করো এখানে পাঁচ আছে, পাঁচকে এক দিয়ে ভাঙতে পারি, কিন্তু পাঁচকে দুই দিয়ে ভাঙতে পারি? তাহলে একদিকে দুই হচ্ছে, একদিকে তিন হচ্ছে, সমান হচ্ছে না। তাহলে পাঁচকে আমরা তিন দিয়ে ভাঙতেও পারছি না, চার দিয়েও ভাঙতে পারছি না, কিন্তু আমরা পাঁচকে পাঁচ দিয়ে আবার ভাঙতে পারছি। আচ্ছা, কোনো সংখ্যাকে আমরা যে সংখ্যা দিয়ে তো এক দিয়ে তো সব সংখ্যাকে ভাঙতে পারি, আবার সেই সংখ্যা দিয়েও আমরা ভাঙতে পারছি। যেমন চারকে এক দিয়েও ভাঙতে পারছি, চারকে আমরা সেই সংখ্যা দিয়েও ভাঙতে পারছি, পাঁচকে এক দিয়েও ভাঙতে পারছি, পাঁচকে সেই সংখ্যা দিয়েও ভাঙতে পারছি, কিন্তু চারকে আরও একটি সংখ্যা দিয়ে ভাঙতে পারছি দুই, সেটা পাঁচের মধ্যে হচ্ছে না। এখান থেকে আমরা আজকে নতুন জিনিস শিখব। এখান থেকে আজকে আমরা নতুন জিনিস শিখব। কি জিনিস শিখব? আজকে শিখব মৌলিক সংখ্যা। কি জিনিস শিখব? মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা তাহলে কি? যে সংখ্যাকে এক দিয়ে ও সেই সংখ্যা দিয়ে যায়, এক দিয়ে ও সেই সংখ্যা দিয়ে যায়, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। তাহলে পাঁচ একটি মৌলিক সংখ্যা। আর একটা সংখ্যা বলো তো রিনা। আচ্ছা ঠিক বলেছো, সাত। সাত তাহলে একটি মৌলিক সংখ্যা হবে, কারণ সাতকে এক দিয়ে ভাগ যায় ও সাত দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায় যায় না, তিন দিয়ে ভাগ যায় যায় না। ঠিক বলেছো, সাতকে ভাগ যায় না। তাহলে বলো তো এক কি মৌলিক সংখ্যা হবে? না, এক মৌলিক সংখ্যা হবে না, কারণ এককে শুধু এক দিয়ে যায়, আর কোনো দিয়ে যায় না। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত হবে? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হবে দুই, কারণ দুইকে এক দিয়ে যায় ও দুই দিয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আসুন আসুন, বসুন।
আচ্ছা, পরস্পর মৌলিক শব্দ কি?
না, পরস্পর মৌলিক শব্দ হচ্ছে, হ্যাঁ, একদম পরস্পর মৌলিক শব্দ হচ্ছে যেমন পাঁচ ও সাত, এগুলো পরস্পর মৌলিক শব্দ, মানে দুটোর মধ্যে কমন কিছুই নেই।
শব্দ আর সংখ্যার মধ্যে তফাৎ কি?
স্যার এই মুহূর্তে মনে হচ্ছে না।
আচ্ছা, অযুগ্ম সংখ্যার উদাহরণ দাও।
যে সংখ্যাকে ভাগ করা ম্যাম, যেমন সাত
উদাহরণ বলছি।
সাত কি?
অযুগ্ম সংখ্যা,
কি অযুগ্ম সংখ্যা কি?
যে সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায় না তাকে অযুগ্ম সংখ্যা বলে, যেমন সাত, নয়।
যুগ্ম মৌলিক সংখ্যার উদাহরণ দিন।
যুগ্ম মৌলিক সংখ্যা স্যার দুই।
বেশ,
আচ্ছা, এক কি মৌলিক সংখ্যা?
না ম্যাম, এক মৌলিক সংখ্যা নয়, কারণ এককে শুধু এক দিয়েই ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, এক মৌলিক সংখ্যা নয়।
ঠিক আছে, বেস্ট অফ লাক।
নমস্কার স্যার, নমস্কার।